গাড়ি ভাড়ায় চালান? গাড়ি কি ভাড়া চালান?
বুঝলাম না।
বলছি গাড়ি কি নিজের না ভাড়া চালান?
ভাড়া চালাই বাবা।
ভাড়া চালান। এই মানে আপনার জীবনে পায়ে চালিত রিক্সা কখনো চালাইছে?
পায়ে রিক্সা গাড়ি 13 বছর বয়স থেকে চালাই।
এর মধ্যে গাড়ি কিনতে পারেন না?
গাড়ি কিনতে পারি, কিন্তু স্বল্প লোক মানুষ করতে, ভাই বোনক মানুষ করতে করতে আবার মনে করেন যে এলাকা ভাই বোনক বিয়ে দিয়ে আবার পোলাপান হয়েছে, এলাকা মানুষ করতে করতে পারিনি ভাই। লাস্টে কিনতাম, কিন্তু মাঝখানে আসে এই অটো গাড়ি আমার মাইরা দিয়ে ঠ্যাংটা ভাঙে ফেলাইছে। লাস্টে বাধ্যগত হয়ে মনে করেন যে অটো চালার লাগিচ্ছে, এই অটো গাড়িতে মারা দিছে।
ঠ্যাং ভাঙছে? মানে কিসের ঠ্যাং ভাঙছে?
আমি পাও গাড়ি আজীবনই চালাইছি।
কেন? ও আচ্ছা, আপনার অটো গাড়ি এই জন্য ভাঙছে না?
হ্যাঁ, এই অটো গাড়ি মারা দিছে।
কারা কারা ভাঙছে?
আমি পাও গাড়ি চালাচ্ছিলাম, তিন টাকা আসে অ্যাক্সেলে বাড়ি মারা, গাড়ি উল্টে গেলো, আমি পোলট্রি গায়ে পড়ে যায়, ঠ্যাং ভেঙে গেছে।
ও আপনার ঠ্যাং ভাঙছে?
হ্যাঁ, ঠ্যাং ভেঙে গেছে।
আল্লাহ রে, তো ট্রিটমেন্ট করেন না?
মেলা টাকা খরচ ভাই, দেনা তোনা করে এলে বহুত টাকা খরচ করে কি করবেন খরচ, বাধ্যগত হয়ে আসে। এখন এই অটো গাড়ি ভাড়া পাইছি, দিয়ে চলাইতেছে। সংসারে অভাব আছে বুঝুন না।
আর ফিউচার প্ল্যান কি? মানে এই গাড়ি চালাবেন?
হ্যাঁ, তাছাড়া তো আর বুদ্ধি নাই ভাই, তাছাড়া পারবো না।
এখানে সরকারের কাছে আপনি বলতে পারেন না যে আমার একটা গাড়ি লাগবে?
সরকার ভাই, সরকার এখন নতুন সরকার, আমি কি আবেদন করলে কি দিব আমার এখন? আমি গরিব মানুষ, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো তারেক জিয়ার মানে সাপোর্টার, আপনি তো মানে
হ্যাঁ ঠিক আছে, আমাদের বাড়ি বগুড়া।
বলতে পারেন যে আমি আর কত গাড়ি চালাবো, কেনা ভাড়া গাড়ি, এখন একটু একটা গাড়ি লাগবে আপনার।
গাড়ি তো লাগেই ভাই, গাড়ি তো হলে তো ভালোই হয়। তাহলে তো মনে করেন যে এই যে 400 টাকা জমা, এটা বেঁচে যায়। গাড়ি পড়ার গাড়ি চলে 400 টাকা দেওয়া লাগে, কিন্তু নিজের গাড়ি হলে তো দেওয়া লাগে না।
কয়টা বাজে বাইরে হইছে?
বাইরে হচ্ছি 9টার দিকে বাড়াচ্ছিলাম, বাইরে গাড়ি নষ্ট দেয় ঠিকঠাক করে আবার বাড়াইছি 1টার দিকে।
আপনার নাম কি?
আমার নাম কুদ্দুস, কুদ্দুস মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
হ্যাঁ, এখন আপনি মানে এই ভাড়া গাড়ি আজীবন আপনি চালিয়ে আসছেন, নিজের কোনো গাড়ি নেই।
হ্যাঁ, না নিজের গাড়ি।
এখন আপনি সরকারের কাছে বলেন যে আমার একটা গাড়ি লাগবে।
একটা গাড়ি লাগবে, সরকার কি আমাদের দিব?
আপনি বিএমপি করছেন, আপনাকে দিব না তো।
হ্যাঁ, না, আমার বাড়ি বগুড়া।
বিএমপি করছেন না আপনি? আপনি কি মানে জিয়াউর রহমানের?
হ্যাঁ,
তাহলে তো আপনার একটা গাড়ি পাওয়ার কথা।
দেয় না তো ভাই, নিজেকে এলাকা দিলে আছে নেতারা, এরা তো মনে করেন যে দেখেই দেখে না, আমাকে দেখেই দেখে না। এই যে কত দেনা জমা করে মনে করেন যে চিকিৎসা হয়েছি, মেলা টাকা খরচ করে, কেউ তো 10 টাকা দিয়েও দেখে না।
নাম কি আপনার? নাম?
আমার নাম আব্দুল কুদ্দুস, দেশের বাড়ি বগুড়া, কাহালু থানা।
ধন্যবাদ, আমি সঙ্গে।